তুরস্কের নান্দনিক সৌন্দর্যের এই প্রাচীন শহরটি একসময় অটোমানদের রাজধানী ছিল। সেই সময়েই এখানে প্রসার ঘটেছিল ব্যবসা বাণিজ্য আর শিল্পের, গড়ে উঠেছিল ঐতিহাসিক সব স্থাপনা। এই শহরেই চিরনিদ্রায় শায়িত রয়েছেন উসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজী। বুরসা সুউচ্চ পর্বতঘেরা এই নগরীর প্রাকৃতিক সৌন্দর্য আর সমৃদ্ধ ইতিহাস ঐতিহ্য বরাবরই মুগ্ধ করে পর্যটকদের। শীতকালে তুষারে আবৃত উলুদা মাউন্টেন তার স্নিগ্ধ শুভ্রতায় হয়ে ওঠে অনন্য। এই সময়ে কেবল কারে ঘুরে বেড়ানো কিংবা বরফের উপরে স্কি করার দারুণ অভিজ্ঞতাও সঞ্চয় করতে পারেন পর্যটকরা। বুরসার ইস্কান্দার কাবাবের সুনাম দুনিয়া জোড়া, তাই তো বিশ্বনন্দিত ব্যক্তিরা হরহামেশাই এই শহরে আসেন বিখ্যাত এই কাবাবের স্বাদ নিতে। শুধু কি তাই, শহরের অদূরে অটোমান আমলের অদ্ভুত সুন্দর গ্রাম কুমালিজিকের রয়েছে বাহারি ব্রেকফাস্ট পরিবেশনের পুরনো ঐতিহ্য। বন্ধুরা, টার্কিশ এয়ারলাইন্সের সার্বিক ব্যবস্থাপনায় আমি আর আলমামুন ভাই চষে বেরিয়েছি গোটা বুরসা এলাকা। ধারাবাহিকভাবে একে একে সব কিছু দেখাবো আপনাদের। আজকের ভিডিওতে তুলে ধরছি ঢাকা থেকে ইস্তাম্বুল হয়ে বুরসা যাওয়ার দারুণ এক ভ্রমণ গল্প। রাত 3টায় হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের অভ্যন্তরভাগ এমনই নিরিবিলি। আমি আর তুর্কিস্টে ট্যুরসের আলমামুন ভাই এখানে এসেছি মধ্যরাতেই। আবারও যাচ্ছি তুরস্কে, দেখব তুষারে আবৃত প্রাচীন জনপদ বুরসা। টার্কিশ এয়ারলাইন্সের বোর্ডিং পাস দেওয়া শুরু হতেই আমাদের ডেকে নেওয়া হলো বিজনেস ক্লাস কাউন্টারে। ঝটপট পেয়ে গেলাম বোর্ডিং পাস, হাঁটা দিলাম ইমিগ্রেশন কাউন্টারের দিকে। ইমিগ্রেশন পেরিয়ে খানিক বিশ্রাম নিয়ে ভোর 5টার দিকে আমরা নিরাপত্তা তল্লাশি সম্পন্ন করে বোর্ডিংয়ের জন্য অপেক্ষা করতে থাকলাম। ওয়েটিং রুম থেকে উঁকি দিয়ে দেখলাম আমাদের নিয়ে উড়াল দেওয়ার জন্য বাইরে প্রস্তুত হচ্ছে টার্কিশ এয়ারলাইন্সের বিশালকায় এই এয়ারক্রাফটটি।
ফাইনাল বোর্ডিংয়ের আগ মুহূর্তে আমাদের ভিআইপি লাউঞ্জে ডেকে পাঠানো হলো। গিয়ে তো অবাক, আমাদের বিদায় জানাতে এই ভোররাতে এয়ারপোর্টে চলে এসেছেন টার্কিশ এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজার জনাব ইসলাম গুরে। তার এই অভাবনীয় আন্তরিকতায় আমি একই সাথে অভিভূত ও হতভম্ব হয়ে গেলাম। তার সাথে থাকা তুরস্কের বিশিষ্ট সমাজসেবী ও ব্যবসায়ী জনাব তাহসিন ইয়াজানের সাথেও পরিচয় করিয়ে দিলেন। এখানে স্বল্প সময়ে একটা জম্পেশ আড্ডা হয়ে গেল, সেই সাথে নাস্তাও। শেষ মুহূর্তে আমরা এগিয়ে যেতে থাকলাম বোর্ডিং সম্পন্ন করার জন্য। আগেই জানিয়েছি আমি টার্কিশ এয়ারলাইন্সের ব্র্যান্ড প্রমোটার হিসেবে চুক্তিবদ্ধ হয়েছি কিছুদিন আগে। সঙ্গত কারণেই এবারের তুরস্ক ভ্রমণের সার্বিক ব্যবস্থাপনার দায়িত্ব নিয়েছে এয়ারলাইন্সটি। তারপরও এভাবে কান্ট্রি ম্যানেজার নিজেই বিদায় জানাতে আসবেন, এটা আমার ভাবনারও বাইরে। সমাজসেবী তাহসিন ইয়াজান ও তার বন্ধু বেশ আন্তরিক। হাঁটতে হাঁটতেই তিনি বুরসা অঞ্চলের ভালিবে তথা গভর্নরকে আমাদের কথা বলেও দিলেন, যাতে সেখানে যাওয়ার পর থাকা খাওয়া সহ সব ধরনের ব্যবস্থা করা হয়। যা হোক, বোর্ডিং ব্রিজ পেরিয়ে জনাব ইসলাম গুরে একেবারে এয়ারক্রাফট পর্যন্ত নিয়ে এসে ক্রুদের সাথে পরিচয় করিয়ে দিলেন। এই ফ্লাইটে জনাব তাহসিন ইয়াজানও যাচ্ছেন ইস্তাম্বুলে। বোর্ডিং সম্পন্ন হলে চলে গেলেন জনাব ইসলাম গুরে। বিজনেস ক্লাসের প্রথম সারিতেই আমাদের সিট। উইন্ডো সিটে বসতেই চলে এলো welcome drinks.
Welcome on board.
Orange জুসের চুমুক দিতেই রানওয়ের দিকে এগিয়ে যেতে শুরু করলো এয়ারক্রাফট। সকাল 7টা বাজার কিছু আগেই ইস্তাম্বুলের উদ্দেশ্যে উড়াল দিলাম আমরা। এবার চলে এলো নাস্তা। কেক, চেরি টমেটো, কয়েক ধরনের অলিভ, সিমেন্ট সহ অনেক কিছু। খাবারগুলো বেশ মজার। আজকের ফ্লাইটে বিজনেস ক্লাস একেবারেই ফুল, ইকোনমি ক্লাসও পরিপূর্ণ। যা হোক, আগের নাস্তা শেষ না হতেই চলে এলো টার্কিশ বোরেক। এটি খুবই সুস্বাদু একটি খাবার। রুটির ভেতরে মাংসের কিমা, সবজি, বাইরে ক্যাপসিকাম আর গুটিকতক মাশরুম। মাশরুমটি খেতে দারুণ। হঠাৎ করে সমাজসেবী তাহসিন ইয়াজান তার সিট থেকে উঠে এসে আমাদের সাথে গল্প শুরু করলেন। তিনি তার সমাজসেবামূলক কর্মকাণ্ডের বিভিন্ন ছবি ও ভিডিও দেখালেন আমাদেরকে।
এবার আলো নিভিয়ে দিয়ে করা হলো ঘুমের আয়োজন। দীর্ঘ 8.75 ঘন্টার নন স্টপ ফ্লাইট। একজন কেবিন ক্রু আন্তরিকতার সাথে আমাদের শোবার জন্য সিটটি প্রিপেয়ার করে দিলেন। এবার আকাশে পাতা আরামদায়ক বিছানায় শরীর এলিয়ে দিলেন আল মামুন ভাই। কিছুক্ষণ পর আমিও। ঘুমের মাঝেই কেটে গেল 3-4 ঘন্টা। জেগে উঠতেই হাজির দুপুরের খাবার। রাইসের সাথে কাবাব দিয়ে মেইন আইটেম, এর সাথে কেক, রুটি, চেরি টমেটো ও জলপাইও রয়েছে। আসলেই এই ফ্লাইটে দেখি খাবারের ধুম পড়েছে। মধ্যাহ্নভোজ শেষে হোয়াটসঅ্যাপে কাকে যেন মেসেজের রিপ্লাই দিচ্ছেন মামুন ভাই। টার্কিশ এয়ারলাইন্সের এই ফ্লাইটে সার্বক্ষণিক ইন্টারনেট ব্যবহারের সুযোগ রয়েছে। ফেসবুক, ইউটিউব সব কিছু চালানো যায় অনায়াসেই। সাত সমুদ্র 13 নদী পেরিয়ে চোখের সামনে দৃশ্যমান হলো তুরস্কের ভূমি। দেখতে পেলাম সমুদ্র তীরবর্তী কিছু বিক্ষিপ্ত বসতি। কিছুক্ষণের মধ্যেই ইস্তাম্বুল এয়ারপোর্টের রানওয়ে স্পর্শ করল এয়ারক্রাফট। রানওয়ের পাশে তুষারের স্তূপ দেখে বুঝলাম এই মুহূর্তে এখানে শীতের তীব্রতা প্রবল। জানিয়ে রাখি, এয়ারক্রাফট থেকে নেমে ইমিগ্রেশন সম্পন্ন করেই আমরা বাস যোগে রওনা দেব বুরসা শহর অভিমুখে। বুরসার তুষারে ঢাকা পাহাড় দেখার জন্য উদ্গ্রীব হয়ে আছি আমরা। প্লেন থেকে নেমে আমরা এগিয়ে যেতে থাকলাম ইমিগ্রেশন কাউন্টারের দিকে। চলতে চলতে জনাব তাহসিন ইয়াজান ও তার বন্ধু আমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিলেন। আপনারা জেনে থাকবেন ইস্তাম্বুল এয়ারপোর্ট দুনিয়ার মধ্যে অন্যতম সেরা একটি এয়ারপোর্ট, একই সাথে টার্কিশ এয়ারলাইন্সও বিশ্বখ্যাত। বন্ধুরা, টার্কিশ এয়ারলাইন্সের ট্যুর ইস্তাম্বুল প্যাকেজের মাধ্যমে যে কেউ কোনো খরচ ছাড়াই ঘুরে দেখতে পারবেন ইস্তাম্বুল শহর ও আশপাশের দর্শনীয় ও ঐতিহাসিক স্থানগুলো। বিশ্বের যে কোনো গন্তব্যে ভ্রমণের সময় ইস্তাম্বুল এয়ারপোর্টে যদি কোনো যাত্রীর 6 ঘন্টার বেশি কিংবা 20 ঘন্টার কম ট্রানজিট থাকে, তাহলে সেই যাত্রীকে এয়ারপোর্ট থেকে পিক আপ করে ইস্তাম্বুলের পছন্দের জায়গা ঘুরিয়ে আবার পরবর্তী ফ্লাইটের আগেই এয়ারপোর্টে পৌঁছে দেবে Turkish Airlines. Transport, guide, entry fee, খাবার সহ সব কিছুই বহন করবে এয়ারলাইন্স। ইমিগ্রেশন সম্পন্ন করে আমরা চলে এলাম লাগেজ সংগ্রহ করতে। অল্প সময়ের মধ্যেই পেয়ে গেলাম আমাদের লাগেজ।
বন্ধুরা, ইমিগ্রেশন সেরে লাগেজ নিয়ে চলে এসেছি। এখন বাস যোগে সরাসরি এখান থেকে চলে যাব বুরসা, সেই বরফের রাজ্য।
আমি অনেক দিনের একটা অপেক্ষায় ছিলাম যে বুরসা যাব, কারণ মানে উইন্টারে turkey র হচ্ছে বেস্ট অ্যাট্রাকশনটাই হচ্ছে বুরসা।
আচ্ছা,
মানে স্নো অ্যাক্টিভিটিস, আইস স্কেটিং, অনেক সুন্দর জায়গা, আজকে গেলেই দেখতে পারবেন।
আপনি কতবার গেছেন এর আগে?
অনেকবার বুরসা আমার মানে ইস্তাম্বুলের কাছাকাছি তো অনেকবার।
আমরা যারা বাংলাদেশি তাদের কাছে স্নোফলটা সব সময়ই বিশেষ কিছু।
ভাই আমরা কি
এয়ারপোর্ট থেকে তো কখনো আপনি সরাসরি বুরসা যাননি।
না, এই প্রথম।
আজকে আমরা এটাই দেখাতে চাই যে এয়ারপোর্ট থেকে বুরসা গেলে কত সহজে যাওয়া যায়। ধরুন এখান থেকে যদি আমরা ইস্তাম্বুল শহরে যাই, সেক্ষেত্রে তো 40 মিনিট বা 50 মিনিট লাগবে না?
এইদিকে এখান থেকে যদি আমরা বুরসা শহরে যাই, ইস্তাম্বুলে গেলে 50 মিনিট লাগবে।
ইস্তাম্বুল শহরে 50 মিনিট লাগবে, কিন্তু বুরসা গেলে
3.5 ঘন্টা লাগে হচ্ছে ইস্তাম্বুল থেকে, আমাদের সুলতান আহমেদ থেকে,
মানে ইস্তাম্বুল শহর থেকে।
শহর থেকে। আর এয়ারপোর্ট থেকে সরাসরি চলে গেলে 2 ঘন্টা।
এই লেভেলে বিভিন্ন ধরনের যানবাহন, বিশেষ করে বাস পাওয়া যায়। বাসের টিকিট কাউন্টার রয়েছে, ওই যে দেখুন টিকিট কাউন্টার, আর এই যে বাসগুলো দাঁড়িয়ে রয়েছে। আর মামুন ভাই দেখছেন যে আমরা যে বুরসা যাব, বুরসার বাস কোথা থেকে ছাড়ে তিনি সেটি দেখে নিচ্ছেন। বন্ধুরা, মামুন ভাই জানলেন ওই কাউন্টারে গিয়ে যে তারা বললেন যে 18 নম্বর কাউন্টার না, 18 নম্বর কাউন্টারে যেতে হবে। এই সিরিয়ালে এখন আমরা 11 নম্বর কাউন্টারের সোজা আছি, 18 নম্বরের দিকে এগিয়ে যাচ্ছি।
এখানে এসে টার্কিশ এয়ারলাইন্সের কর্মকর্তা তামিম ভাইয়ের সাথে আবারও দেখা হয়ে গেল। ভোররাতে এয়ারপোর্টের ভিআইপি লাউঞ্জে তার সঙ্গে দেখা হয়েছিল।
সকাল থেকেই তিনি আমাদের সঙ্গ দিয়েছেন, অনেক হেল্প করেছেন, অশেষ কৃতজ্ঞতা ভাই।
আপনাকেও কৃতজ্ঞতা ভাই।
একই ফ্লাইটে এসেছি, তিনি এখন এই যে এই বাসে উঠবেন। এই বাসে কোথায় যাবেন?
জি, আকসারাই যাব, আকসারাই যাব।
আকসারায়?
ওখান থেকে পর হোটেলে যাব, হোটেল থেকে রেস্ট করে ইনশাল্লাহ কালকে আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিব।
ও তাই না? এই এত তাড়াতাড়ি চলে যাবেন?
শর্ট একটা ট্রিপ আর কি।
আমরা তো বুরসা যাচ্ছি, বুরসা হচ্ছে 18 নম্বর কাউন্টার।
জি, আচ্ছা আচ্ছা।
বুরসা গেছেন এর আগে আপনি?
এর আগে বুরসা যাওয়া হয়েছে, অনেক সুন্দর একটা শহর, ইনশাল্লাহ আপনারা পছন্দ করবেন এবং আপনার যে উদ্দেশ্যে আসছেন সে উদ্দেশ্য সফল হোক, দোয়া করি।
দেখি তামিম ভাইয়ের সাথে দেখা হয়ে ভালো লাগলো। টার্কিশ এয়ারলাইন্সের কর্মকর্তারা সবাই খুবই আন্তরিক। এই তামিম ভাই আছে, আমাদের এজাজ কাদরি, তারপরে জাকির ভাই, আর সর্বোপরি ইসলাম গুরে কান্ট্রি ম্যানেজার।
জাকির ভাই,
তার আন্তরিকতার কথা তো বলে শেষ করা যাবে না, অসাধারণ সত্যিই। আমি বিশেষ করে খুবই লাকি যে তাদের সঙ্গে আবার পরিচয় হয়েছে এবং তাদের মাধ্যমে ইস্তাম্বুল ঘুরছি বা তাদের এই টার্কিশ এয়ারলাইন্সকে আমি প্রমোট করতে পারছি, এটা সত্যিই আমার জন্য ভালো লাগার বিষয়।
İki kişi Bursa gideceğiz.
Saat 5'ti. Ne kadar sonra? Şimdi saat kaç?
Mamun ভাই টিকিট কাটছেন। প্রতিটি টিকিটের দাম, অর্থাৎ এখান থেকে বুরসার একজনের ভাড়া হচ্ছে 500 লিরা করে। আমরা দুইজন যাচ্ছি, দুইজনে 1000 লিরা লাগবে। আর বলে রাখি, 1 লিরা সমান বাংলাদেশি 4 টাকা, সেই হিসাব করে নেবেন। 1000 টাকা যদি হয়ে থাকে দুইজনের, তাহলে বাংলাদেশি 4000 টাকায় আমরা বুরসা পৌঁছে যাব। মামুন ভাই, টিকিট তো কাটলাম, বাস কখন আসবে?
1 ঘন্টা পর, একটু ওয়েট করা লাগবে।
1 ঘন্টা পর? ও, আমাদের 1 ঘন্টা ওয়েট করতে হবে তাহলে।
হ্যাঁ।
বন্ধুরা, এই যে এই বাস বুরসা যাবে, এটাতে আমরা যাব। বন্ধুরা, আমাদের লাগেজগুলো ওঠানো হচ্ছে গাড়িতে, এরপর আমরা উঠে যাব এই বাসে। বাইরে অনেক শীত, শীতে আমি আর মামুন ভাই থকথক করে কাঁপছি, তাহলে বুরসা যায় কি হবে ভাই?
বাস চলতে শুরু করলো বুরসার উদ্দেশ্যে। বাসের ভিতরে অনেক গরম, হিটার চালু করা আছে, সে কারণে খুব ভালো লাগছে। বাইরে মনে হচ্ছে শীতে জমে যাচ্ছিলাম আমি আর মামুন ভাই। বুরসা যাওয়ার আগেই একেবারে বরফে আচ্ছাদিত ছোট ছোট পাহাড় দেখতে পাচ্ছি রাস্তার ধারের, সম্পূর্ণ বরফে ছেয়ে রয়েছে। বুরসা গেলে তাহলে আমরা কতটা তুষার দেখতে পাবো, সেখানে তো অনেক বেশি তুষারপাত হয়ে থাকে। মোহন ভাই বলছিলেন পুরোটা একবারে শুভ্র সাদা হয়ে রয়েছে। সত্যি বাইরে হিম শীতল তুষার আর বাসের ভিতরে একটা দারুণ উষ্ণতা, সব মিলিয়ে দারুণ লাগছে এই সময়টা। এর আগেও আমি বলেছি যে তুরস্কের বাসগুলো, বিশেষ করে দূরপাল্লার বাসগুলো খুবই চমৎকার, খুবই আধুনিক। এটা বসলে মনে হবে যে আপনি বিমানের সুযোগ সুবিধাই পাচ্ছেন। সিটগুলো খুবই কমফোর্টেবল, বিমানে যেরকম সিট দেওয়া হয় ঠিক সেরকমই কিন্তু সিট এই বাসগুলোর। দেখুন এখানে চার্জিং পোর্ট রয়েছে, টাইপ সি রয়েছে, ইউএসবি রয়েছে, এখানে একটি ট্রে রয়েছে, খুবই চমৎকার।
এই পথে যেতে যেতে ইয়ালোভা ও গেবজে শহরকে সংযুক্তকারী ওসমান গাজী ব্রিজ দেখতে পেলাম। এই ব্রিজটি পর্যটকদের দৃষ্টি কাড়ে বরাবরই।
বুরসার এই পথের ধারের এক একটি গ্রাম শহর নান্দনিকতায় অনন্য। যত দেখছি মুগ্ধ হচ্ছি। চলতে চলতে সন্ধ্যা ঘনিয়ে এলো। আধার নামতেই আমরা পৌঁছে গেলাম বুরসা শহরের বাস টার্মিনালে।
চলে এসেছি বরফের রাজ্য বুরসায়। এখনো তুষার সেভাবে দেখতে পাচ্ছি না, এখানে এসে নিশ্চয়ই দেখতে পাবো। দেখবেন যে এখানকার শুভ্র তুষারের কি চমৎকার দৃশ্য। এখানে অনেক শীত, গাড়িতে অনেক গরম ছিল, কিছুক্ষণের মধ্যেই ঠান্ডায় জমে যাব।
খুবই ঠান্ডা ভাই, সামনে তো মনে হয় এখানে তো আসলে কিছুই না, ওইখানে আরো অনেক বেশি ঠান্ডা হবে শীতকাল।
এখানে কিন্তু এখনো বরফ দেখতে পাচ্ছি না, তুষার দেখতে পাচ্ছি না।
বুরসা সিটিতে আসলে ওইরকম বরফ হবে না, মানে অনেক বেশি না আর কি। এখানে যেমন হচ্ছে ঠিক আছে অনেক জায়গায় একটু বরফ থাকবে, কিন্তু আমরা যখন কেবল কারের মাধ্যমে পাহাড়ের টপে যাব, ওখানে মানে শুধু বরফ আর বরফ, ওখানে কালার হচ্ছে একটা শুধু সাদা, মানে প্রাইভেট কারগুলো হচ্ছে বরফে ঢাকা, গাছগুলো বরফে ঢাকা, মানে সবকিছু ঢাকা।
ঢাকা থেকে এসে বরফে ঢাকা বুরসা দেখব। আর যেটি না বললেই নয় সেটি হচ্ছে এই বাস জার্নিটা ছিল খুবই আরামদায়ক। <laughs> বিমানে যেরকম আমার আরাম ঠিক একই রকম, কি কমফোর্টেবল। রাস্তাটাও খুবই চমৎকার, কোনো ঝাঁকি নেই, কোনো শব্দ নেই, একেবারে খুব সুন্দরভাবে চলে আসলাম। সত্যিই দারুণ এক জার্নি। এতক্ষণ ধরে যে জার্নি করছি কোনো ক্লান্তি নেই। মনু ভাই, এটার নাম কি?
এটা হচ্ছে গোজলেমে। আমরা যখন স্টুডেন্ট ছিলাম এটা অনেক খাইতাম আর কি ইজমিরে। তো এটা পরোটার মতন অনেকটা, ভিতরে আপনার ওই চিজও হইতে পারে, আলু হইতে পারে, আপনি যেটা চান।
তাই না? পনির দেয়, আমরা আলু নিয়েছি, মজা হবে অনেক, দেখে বোঝা যাচ্ছে।
হুম হুম।
এর সাথে আয়রান খাবো।
Ayran ne kadar? Ayran ne kadar? 30. İki tane ayran alabilir miyim?
এই যে আয়রান দেওয়া হচ্ছে আমাদেরকে। আয়রান আমার খুবই প্রিয়। দুইটা আয়রান নিলাম আর গোজলেমে। ভাই আয়রান দিয়ে শুরু করলেন।
ও, অনেকদিন পর গজলেমে।
<laughs> মজা আছে নাকি?
খুবই মজার ভাই, টেস্টটাই আমার মানে অনেক পরিচিত একটা টেস্ট আর কি, অনেক অনেক বছর খাইছি তো।
অনেক খাইছেন।
হ্যাঁ,
তুরস্কের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য এগুলো তো বরাবরই টানেই। আরও একটি জিনিস আরো বেশি করে টানে, সেটা হচ্ছে এখানকার মজাদার খাবার।
খাবার।
এই শুরু হয়ে গেল তুরস্কের খাবার। অনেক মজা। ভেতরে আলু দেওয়া রয়েছে আর একেবারে গরম, খুবই মজা লাগছে। আর এই বাস টার্মিনালের ভেতরে বসে খাচ্ছি। বাইরে অনেক শীত, কিন্তু এর পুরাটা সেন্ট্রাল হিটিং সিস্টেম রয়েছে, সে কারণে এখানে কোনো শীত নেই, খুব আরামদায়ক। তুরস্কের এই জিনিসটা আমি অনেক বেশি খাই, প্রায় প্রতি বেলাতেই খাই, আয়রান। আমাদের দেশে যেটাকে মাঠা বলা হয়, কিন্তু সেটার চেয়ে এটা মাঠার চেয়ে অনেক উন্নত এবং অনেক স্বাস্থ্যকর, আমি যতদূর শুনেছি, এবং আমার কাছে খুবই ভালো লাগে আয়রান। আমি আর্তুগ্রুল গাজীর সিরিয়াল দেখেছিলাম, দেখি এখনো, তো ওইটার মধ্যে মাঝে মাঝে আয়রানের কথা বলে, কারণ এটা আয়রানটা এই আয়রানের প্রচলন বহু বছর আগে থেকে, যখন অটোমান সাম্রাজ্য এটা শুরুই হয়নি তারও আগে থেকে। গোজলেমে খেয়ে টার্মিনাল থেকে বের হয়ে এলাম। ওই যে দেখতে পাচ্ছেন বেশ কিছু ট্যাক্সি রয়েছে।
আসসালামু আলাইকুম। Abi hoş bulduk. Biz Valilik binaya gideceğiz da. Valilik.
Taxi চালকদের মামুন ভাই বললেন যে আমরা ভালিবের গেস্ট, তার কার্যালয়ে যেতে চাই। শুরুতে তারা বিশ্বাস করতেই চাইছিল না আমরা ভালিবের গেস্ট হতে পারি। যা হোক, পরে হোয়াটসঅ্যাপে আসা মেসেজ দেখানোর পর আমাদের নিয়ে রওনা হয় সেদিকে। রাতের বুরসা শহরটি খুবই সুন্দর লাগলো। জানিয়ে রাখি, এটি তার্কিশ এয়ারলাইন্সের কান্ট্রি ম্যানেজার ইসলাম গুরের জন্ম শহর। চলতে চলতে আমরা খবর পেলাম ভালিবের সন্ধ্যা পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা করে তার কার্যালয় থেকে অন্যত্র চলে গেছেন। তবে এখানকার পুলিশ এভি তথা পুলিশদের রেস্ট হাউসে আমাদের থাকার ব্যবস্থা করেছেন তিনি। আমরা আসব এখানকার দায়িত্বশীলরা আগে থেকেই জানতেন, তাই কোনো সমস্যাই হলো না।
বন্ধুরা, বুরসা পুলিশের রেস্ট হাউসের এই যে রিসেপশন, মামুন ভাই এখানে আমাদের চেক ইনের আনুষ্ঠানিকতা সম্পন্ন করছেন। আর দেখুন অনেক বড় একটি লবি, এখানে বসে থাকার ব্যবস্থা রয়েছে।
আর এই পাশেই হচ্ছে রেস্টুরেন্ট। আমাদেরকে বলা হয়েছে তোমরা যত খুশি এখানে খেতে পারবা, তোমাদের কোনো বিল দিতে হবে না। একেবারে উপরের লেভেল থেকে বলা হয়েছে আমাদের জন্য নাকি। আমরা একেবারে অভিভূত হয়ে গেছে এখানে এসে যে সমাদর পাচ্ছি। দেখুন এই যে এই রিসেপশনে সব কিছু সম্পন্ন করা হচ্ছে সেখানে। এরপরে আমরা আগে এখানে খাবো, খাওয়ার পরেই আমরা রুমে যাব।
চেক ইনের পর পুলিশ রেস্টুরেন্টে ডিনার সেরে নিলাম। মামুন ভাই নিলেন কোফতে আর আমি নিলাম চিকেন কাবাব। রেস্টুরেন্টের বারান্দা থেকে খুব সুন্দরভাবে শহরের দৃশ্য দেখা যায়। কিছুক্ষণ এখানে সময় কাটিয়ে আমাদের জন্য বরাদ্দকৃত রুমের দিকে পা বাড়ালাম।
খাওয়া দাওয়া শেষ, পুলিশের রেস্টুরেন্টে বিনা পয়সায় খাওয়া দাওয়া তুরস্কে। আমাদের ক্ষুধা ছিল না, কারণ আমরা টার্কিশ এয়ারলাইন্সের বিমানে অনেক খেয়েছি। তারপরে এখানে এসে কি খেলাম ওটার নাম ভুলে গেছে, পরোটার মতো,
বুঝলেবি বুঝলেবি
হ্যাঁ গোজলেমে, গোজলেমে। তারপরে আবার এখানে এসে আমি চিকেন খেলাম, আর আপনি খেলেন হচ্ছে আদানা নাকি কোপ্তে।
ইজগারা করতে।
উপরে যে এত সুন্দর ছিমছাম, আমি তো ভাবিনি। খুবই সুন্দর, দেখুন খুবই চমৎকার। এই করিডোরটাও অনেক সুন্দর। আর মেঝে দেখুন কি ঝকঝকে। এটা 15, এরপরেরটা 16, 316। আচ্ছা এটাতে আমি থাকবো তাহলে, এটা আমার, হ্যাঁ 315-তে নাকি আমি থাকবো। রুম ভাই দেখাচ্ছেন, দেখি রুমটা কেমন। ওরে বাহ, খুবই সুন্দর দেখুন। ও মাই গড, এ তো সুইট। হ্যাঁ এই যে দেখুন বসার জায়গা, টেলিভিশন, ফ্রিজ, সব কিছু রয়েছে। এদিকে এখন অন্ধকার হয়ে আছে, আমাদের লাগেজ আগেই নিয়ে এসে রাখা হয়েছে। ও দারুণ ভাই, অসাধারণ, খুবই চমৎকার। এই রুমে আমি থাকবো। একেবারে রাজকীয় চেয়ার দেওয়া রয়েছে এপাশে। আর দেখুন খুবই চমৎকার বেড, পুরো রুমটি খুবই সুন্দর। আর বেডের উপরে দারুণ লাইট রয়েছে।
সব মিলিয়ে কিন্তু চমৎকার, দারুণ একটা ঘুম হবে। আমাদের জন্য যে এইরকম ব্যবস্থাপনা করা হয়েছে, সত্যিই টার্কিশ এয়ারলাইন্সের প্রতি কৃতজ্ঞতা না জানিয়ে পারছি না। আর তাদের বরাতেই যাদের সঙ্গে আজকে দেখা হলো, তারা যে ব্যবস্থাপনা করলেন সব মিলিয়ে এটা অসাধারণ, তাই না মামুন ভাই? আপনার রুমও কি এরকমই? Same room. ঠিক আছে ভাই, বিদায়। বন্ধুরা, চমৎকার বেড দেখলাম। এবার ওয়াশরুমটা আপনাদেরকে দেখাই। এদিকে আলমিরার মতো রয়েছে, অনেক কিছু রয়েছে, সবকিছু দেখাচ্ছে না, তবে ওয়াশরুমটা দেখাই। এই যে দেখুন, কমোড সুন্দর, এপাশে বেসিন রয়েছে, মিরর রয়েছে, আর এপাশে হচ্ছে শাওয়ার নেওয়ার জায়গা। খুবই সুন্দর, খুব পছন্দ হয়েছে আমার।
বন্ধুরা, পরের পর্বগুলোতে বুরসার প্রাকৃতিক সৌন্দর্য, ইতিহাস, ঐতিহ্য সহ সবকিছুই একে একে তুলে ধরব।